হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে সকালটা কিন্তু দারুণ, মানে বলতে পারি আজকে হচ্ছে শীতের প্রথম কুয়াশাময় সকাল। মানে এরকম কুয়াশা এখনও অবধি পড়েনি, আজকে যেরকম পড়েছে। তো এই সকালে একটুখানি তোমাদের বাইরের পরিবেশটা দেখাবো না তাতে হয় না। এখন যখন আমি ভিডিও করছি অনেকটা কুয়াশা কেটে গেছে, একটু আগে মানে প্রচুর কুয়াশা ছিল। তো শুরুতেই আজকে একটুখানি বাইরের পরিবেশ দেখিয়ে তোমাদের শুরু করলাম। আর আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। একটা কথা কি, আমি সবসময় বিভিন্ন রকম তোমাদের জিনিসপত্র দেখাই, যেটা খুব সহজে খুব সুলভে, সহজ সুলভ, মানে এই দুটো ওয়ার্ড শুনতে অনেকটা সিমিলার লাগে, একই রকম লাগে, কিন্তু আদতে এই জিনিসটা একসাথে করা হচ্ছে খুবই ডিফিকাল্ট, সহজ আর সুলভ। কিন্তু আমি সবসময় চেষ্টা করি তোমরা যাতে সহজে সুলভে গাছ করতে পারো, সহজে সুলভে বাগান করতে পারো। দামি দামি হাজার একটা জিনিস তো আমি চাইলেই বলে দিতে পারি যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা বাড়িতে নিত্য প্রয়োজনে ব্যবহার করি, বাকিটা ফেলে দিই, ইউজ করি না। আর সেইগুলোকে বিভিন্নভাবে যদি গাছের পরিচর্যায় ব্যবহার করা যায়, তার থেকে ভালো কী আর হতে পারে, তাই নয় কি? সেরকমই আজকে আরেকটা সুলভ আর গাছেদের সুস্বাদু খাবার নিয়ে চলে এসেছি, যেটা তোমরা খুব ইজিলি করতে পারবে, মানে এতটা সহজে যে কিছু বলার নেই, মানে কোনো ঝামেলা নেই। আর আজকে কী বিষয়ে কথা হতে চলেছে একদম ঠিক আজকে তোমরা থাম্বনেল টাইটেল দেখেই নিয়েছো, আজকে কিন্তু কথা হবে না সবজি। হ্যাঁ, এই একটা খাবার দিয়ে তোমরা তোমাদের যাবতীয় সবজি করে ফেলতে পারো, মানে শীতের যত সবজি যা আছে আর কিচ্ছু দিতে হবে না, শুধু এই একটা খাবার দাও, ঠিক আছে? মানে যদি আর তোমাদের কিছু দিতেও না হয়, কিছু দিতে না পারো, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু এই একটা খাবার এনাফ তোমাদের শীতের যাবতীয় সবজি করার জন্য। হ্যাঁ, একদম মানে পরীক্ষিত সত্য, নিজে বহু বছর ধরে ব্যবহার করেছি, করে আজকে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো চলো কি সেই খাবার চট করে দেখে নেওয়া যাক। বন্ধুরা, শীতে সবজি আমি কিন্তু প্রথমেই তোমাদের বলেছিলাম যে ফুল তো আমরা করবো, তার সাথে চেষ্টা করব অল্প কিছু হলেও সবজি গাছ যেন ছাদে আমরা করতে পারি। আমিও করব, তোমরাও যেন করতে পারো। সেরকমই দেখো, আমি বিভিন্ন রকম সবজি বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আরও নতুন নতুন অনেক কিছু বসিয়েছি যেগুলো হয়তো তোমরা জানো না, বাট ফিউচারে ডেফিনেটলি তোমরা জানবে।
তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি, দেখো আমার টমেটো গাছ, টমেটো গাছে বেশ টমেটো হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। টমেটো বেশ ধরছে, দেখে নাও। আর এটা কিন্তু একটা প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে আছে, ঠিক আছে। মানে এমন না যে প্রচুর টব লাগবে, এই লাগবে, ওই লাগবে, যে কোনো জায়গায় তোমরা সবজি করতে পারো। প্লাস্টিকের গ্রো ব্যাগ, বস্তা থেকে শুরু করে জলের বোতল, সব জায়গায় মানে করলেই হলো। এখানে আমার কিছু ফুলকপি বাঁধাকপি হচ্ছে, সুন্দরভাবে হচ্ছে। এইখানে কিছু বেগুন গাছ আছে, ক্যাপসিকাম গাছ আছে, সবই ভালোভাবে হচ্ছে। এবার এই গাছগুলো মানে যাতে আরও ভালো হয় তার জন্য তো অবশ্যই টাইম টু টাইম এদের পেটে খাবার দিতে হবে। যত ভালো মানে খাবার এরা পাবে তত ভালো কিন্তু এদের ফলনটা তোমরা পাবে, ঠিক আছে। গাছ কীভাবে বসাতে হয় সেটা তো তোমাদের দেখিয়েছিলাম একদম ইউনিকভাবে, সে ততটাই সহজভাবে কিন্তু আজকে তোমাদের বলবো যে এই গাছে কীভাবে তোমরা খাবার দেবে, ঠিক আছে। দেখো সবজি গাছে অনেক রকম খাবার তোমরা দিতে পারো, বিভিন্ন রকমের খাবার, কিন্তু যেহেতু সবজিটা আমরা নিজেরা খাবো তার জন্য সবসময় বলবো যে সবজি ফল এই ধরনের জিনিসে কোনো রকমের কেমিক্যাল কিছু ইউজ করবে না। আমি ব্যক্তিগতভাবে করি না, তোমাদেরও রেকমেন্ড করবো না। তো আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ এত বড় হয়েছে, ফল পর্যন্ত ধরে গেছে। তো এখনও অবধি এক দানা কেমিক্যাল আমি এই গাছে প্রয়োগ করিনি। গাছের কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ গাছ কীরকম হচ্ছে। আর ডেফিনেটলি যখন ফুলকপি বাঁধাকপি হবে তখন তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, ঠিক আছে। তো কী দিয়েছি, প্রথমত জৈবভাবে গাছটা বসানো হয়েছে, যার টোটাল ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা তো নিশ্চয়ই চেক আউট করেছো কীভাবে বসিয়েছিলাম, আর কিছু বলছি না, সেটা তোমরা জানো। এবার গাছ যখন বড় হয়েছে, ঠিক আছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আমি কিন্তু একবার এই গাছে সর্ষের খোলের জল কিন্তু দিয়েছি, ঠিক আছে। এবার সর্ষের খোলের জল দিয়েও তোমরা কিন্তু গাছ করতে পারো, কিন্তু আজকে আমি যেই খাবারটা দেখাবো এটা সর্ষের খোলের থেকেও বেশি কার্যকরী হবে সবজি গাছের ক্ষেত্রে, ঠিক আছে। আমার কথাগুলো কিন্তু তোমরা মন দিয়ে শুনো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি করতে হবে কি না করতে হবে, আদারওয়াইজ কিন্তু একটা গন্ডগোল হয়ে যাবে। তো কী সেই খাবার, তো চলো এবার দেখে নিই। এই দেখো, এই হচ্ছে সেই খাবার যেই খাবারের কথা আমি এতক্ষণ ধরে তোমাদের বলছি। না, এটা কোনো চায়ের লিকার না, অনেকে ভাবতে পারছো অনির্বাণ কি চায়ের লিকার এনেছে, না, একদমই চায়ের লিকার না। তো এইটা কিন্তু একদম সুষম আহার, যেটা তোমাদের যে কোনো সবজি গাছে তোমরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো। আর আমি বলতে পারি আর তোমাদের সর্ষের খোল কিনতেও হবে না, সর্ষের খোল কিনে পচিয়েও দিতে হবে না, শুধু এইটা দাও, এনাফ। একটা কথা আছে না তো, গঙ্গা জলে গঙ্গা পুজো, হ্যাঁ এইখানেও আমরা সেটাই করব, সবজি গাছ করব। এইটা হচ্ছে সব্জি পচা জল, কিন্তু টেকনিক্যালি যেরকমভাবে সবজি পচা জল হয়, মানে একটা ড্রামের মধ্যে সবজি পচালে তারপর সেই জলটা নিলে, সেটা না, এটা একটুখানি ডিফারেন্ট। এটা একটুখানি কীরকম ডিফারেন্ট হবে, এটা বানাতে গেলে তোমাদের প্রথমে যেটা করতে হবে, তোমাদের একটা পাত্র লাগবে, প্লাস্টিকের নিতে পারো, যেখানে খুশি নিতে পারো। তার মধ্যে সবজি ভালো করে ভরে দিলে, ভরে অল্প কিছুটা জল, বেশি জল না কিন্তু অল্প কিছু জল ওপর দিয়ে দিয়ে দেবে, ঠিক আছে, হাত দিয়ে ছিটিয়ে দিয়ে দিলে। এবার যেই পাত্রটার মধ্যে তোমরা এটা করবে তার নিচে অবশ্যই একটা ছিদ্র থাকতে হবে, ঠিক আছে। আর সেই পাত্রটা একটা বড় গামলার ওপর যেন বসানো থাকে। এবার ওই যে সবজি পচাটা আস্তে আস্তে পচবে, সেখান থেকে যে লিকুইডটা বেরোবে সেটা তোমাদের নিচের পাত্রটার মধ্যে জমা হবে, ঠিক আছে। সেই জমা মানে কি বলবো, এনজাইম বলতে পারি বা এক্সট্র্যাক্ট বলতে পারি, সবজি পচা এক্সট্র্যাক্ট বলতে পারি, কারণ এটা টেকনিক্যালি সেই রকমভাবে সবজি পচা না যেরকমভাবে আমরা সবাই পচিয়ে থাকি, যারা বড় কন্টেনারের মধ্যে প্রচুর জল দিয়ে তার মধ্যে সবজি পচালাম, ওটা করলেও করতে পারো। কিন্তু এই যে এক্সট্র্যাক্টটা, এটা হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে তোমার ওইটার থেকে। এই এক্সট্র্যাক্টটাই আমরা গাছে দেবো, কিন্তু এইভাবে কি গাছে দেবো না, একদমই এইভাবে গাছে দেবো না। 1:6 অনুপাতে, মানে যদি আমি এই এক গ্লাস এই জলটা নিই তাহলে 6 গ্লাস থেকে 7 গ্লাস আমরা নর্মাল জল নেবো, মিশাবো, মিশিয়ে তারপর যেটা পাতলা করে এই গাছে দেবো। প্রতি সপ্তাহে এটা তোমরা গাছে প্রয়োগ করতে পারবে। আর যেহেতু টোটালি অর্গানিক, টোটালি জৈব, তোমরা সপ্তাহে যদি দুবারও দাও কোনো গাছে অসুবিধা হবে না, গাছ বরঞ্চ ভালো হবে। আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ এত বড় হয়েছে, এত ভালো হয়েছে, শুধুমাত্র এই খাবারই দিয়েছি। একবার আমি সর্ষে খোলে জল দিয়েছিলাম, তারপর অলরেডি দুবার আমার এই খাবার দেওয়া হয়ে গেছে। গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর আছে, কত হেলদি আছে, অলরেডি কিন্তু ফলন শুরু হয়ে গেছে। তাহলে বোঝা গেছে একদম গঙ্গা জলে গঙ্গা পুজো করো। সবজি পচা যে এক্সট্র্যাক্ট আছে সেই এক্সট্র্যাক্ট দিয়ে কিন্তু তোমরা সবজি গাছে দাও, ডেফিনেটলি ভালো। এরপরে নিশ্চয়ই তোমাদের অনেকের প্রশ্ন থাকবে যে অনির্বাণ এই খাবারটা কি অন্যান্য গাছে দিতে পারি? দেখো, অন্যান্য গাছে দেওয়া যাবে, দেওয়া যাবে না ওটা না, কিন্তু যেই গাছগুলো একটু সেন্সিটিভ গাছ, যেই গাছে ফাঙ্গাস লাগার সমস্যা আছে, যেমন গোলাপ, অ্যাডেনিয়াম, বোগনভেলিয়া, তারপর তোমার ক্যাকটাস, সাকুলেন্ট, এই ধরনের গাছে এইসব খাবার দেওয়া যাবে না। আদারওয়াইজ তোমাদের যদি ম্যাচিওর শীতের গাছ হয়, যেই শীতের গাছগুলো ম্যাচিওর হয়ে গেছে, যার বয়স ধরো 45 দিন 50 দিন হয়ে গেছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া হতে পারে, তো এই ধরনের গাছে তোমরা কিন্তু এই খাবারটা 10 দিনে একবার করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, গাছ ভালো থাকবে, ঠিক আছে। কিন্তু যেই সব গাছে একটু সেন্সিটিভ আছে সেই গাছে দেওয়া যাবে না। আর দেওয়া যাবে না তোমাদের যদি এমন কোনো টব থাকে যেখানে জল ধরো স্টাক হয়ে যাচ্ছে, জল দাঁড়িয়ে যাচ্ছে, সেই সব গাছে দেবে না। যদি এটা জলটা অনেকক্ষণ গাছের গোড়ায় জমে থাকে তাহলে কিন্তু একটা ফাঙ্গাস হওয়ার সমস্যা থাকতে পারে। বোঝা গেল? বেস্ট এই খাবারটা একদম সবজি গাছের জন্য ব্যবহার করো, যে কোনো সবজি গাছ, মানে ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো, যা আছে তোমাদের সব গাছে ব্যবহার করো। আর কোনো খাবার তোমাদের মার্কেট থেকে কিনতে হবে না, শুধু এই খাবারই দাও তোমার সবজি গাছ, তোমাদের সবজির ব্যাগ কিন্তু ভর্তি হয়ে যাবে। আমি এটাই ব্যবহার করছি, আমি চাইবো তোমরাও ব্যবহার করো। সবসময় প্রচুর টাকা দিয়ে সার কেনা পসিবল হয় না সবার জন্য, আর আমি চাইও না সবসময় দামি দামি সার কেনার কোনো দরকার নেই। বাড়িতে যেসব জিনিসপত্র আছে সেগুলো যদি আমরা ইউটিলাইজ করতে পারি, এর থেকে ভালো কিছু আর হবে না, ঠিক আছে? তো ডেফিনেটলি তোমরা ব্যবহার করো, ব্যবহার করে আমাকে জানিও কীরকম হয়েছে জিনিসটা। আর যদি কোথাও বুঝতে না পারো বা বুঝতে অসুবিধা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো সকাল 10টা থেকে রাত 8টা অবধি। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম লেগেছে, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো, আর পারলে নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এরকম ভিডিও কিন্তু রোজ সকাল 11টা 365 দিন নিয়ে আসার চেষ্টা করি। কালকেও ঠিক সকাল 11টা দারুণ একটা ভিডিও আসছে, মানে বলতে পারি এই সিজনের প্রথম ভিডিও। কী সেই ভিডিও কালকে ঠিক সকাল 11টা দেখতে পাবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।